আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কয়েকটি দোয়া সম্পর্কে আলোচনা করব এবং শুদ্ধ উচ্চারণ সহ শিখে নিব ইনশাআল্লাহ। দোয়াগুলি আমি উচ্চারণ করব এবং বলবো, আপনারা আমার সাথে সাথে উচ্চারণ করবেন, তাহলে আপনাদেরও উচ্চারণগুলো শুদ্ধ হয়ে যাবে। সর্বপ্রথম দোয়াটি হলো রিযিক বৃদ্ধির দোয়া। আমি বলছি, আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। এবার ভেঙে ভেঙে বলছি, আমার সাথে সাথে বলুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী ইন্নী আসআলুকা আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান ইলমান নাফিআন নাফিআন ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান ওয়া আমালান মুতাকাব্বালা মুতাকাব্বালা ওয়া আমালান মুতাকাব্বালা। এবার দ্বিতীয় নম্বর দোয়াটি হলো ঘুমানোর দোয়া, মানে ঘুম যাওয়ার সময় যে দোয়াটি আমাদের পড়তে হয় সেই দোয়াটি আমরা শিখব। তো আমার সাথে সাথে আপনারাও বলুন, তাহলে নিশ্চয় আপনাদেরও শুদ্ধ হয়ে যাবে। আল্লাহুম্মা বিসমিকা আল্লাহুম্মা বিসমিকা আমুতু আমুতু আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া ওয়া আহইয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এবার ঘুম থেকে জাগার পর যে দোয়াটি পড়তে হয় সেই দোয়াটি আমি বলছি, আমার সাথে সাথে আপনারাও বলুন, তাহলে আপনাদেরও উচ্চারণ শুদ্ধ হয়ে যাবে। আলহামদুলিল্লাহিল্লাযী আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা আহইয়ানা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিন নুশুর। আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অবশ্যই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম নরনারীকে এই ছোট্ট ছোট্ট দোয়াগুলি মুখস্থ করে দৈনন্দিন জীবনে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।